নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা হয়তো ভাবছো যে এত জিলিপি ভাজা হচ্ছে কি কারণ? কারণ তো অবশ্যই আছে। তার আগে বলে দিই, আমরা যাচ্ছি আজ আমার পিসিমণির বাড়ি, কারণ ওদের দোকানে আজ হালখাতা আছে। তার জন্য আমরা সকালে নটার দিকে খাওয়া দাওয়া করে রওনা হয়েছি। এসে দেখছি পূজা হয়ে গেছে আর বৌদি কিন্তু এখন আমাদের প্রসাদ দিচ্ছে। আর এই দেখুন, হালখাতা হবে আর মিষ্টি দেবে না তা তো কখনোই হয় না। আর এই যে এই জামাইবাবুটা কিন্তু সকাল থেকে বসে পড়েছে জিলিপি ভাজতে। গ্রামের দিকে হালখাতা হলে কিন্তু সেই বিকালে আর সন্ধ্যার দিকে হালখাতা করতে সবাই চলে আসে। আর এখানে দেখছি ঠিক অন্যটাই হচ্ছে, কারণ সকালে দোকান খুলতেই এক এক করে লোক আসছে হালখাতা করতে। আর দাদা তাড়াতাড়ি বাড়ি এসে বলছে তাড়াতাড়ি মিষ্টির প্যাকেট করো, কারণ আমার দোকানে কিন্তু সবাই এক এক করে চলে আসছে হালখাতা করতে। আমরা আর দেরি না করে মিষ্টির প্যাকেট করতে শুরু করে দিলাম। আর মিষ্টির প্যাকেট করতে করতে এখন হয়ে গেছে কিন্তু সন্ধ্যা। আর সন্ধ্যাবেলায় যেহেতু ভিড়টা বেশি হয়, তার জন্য কিন্তু আমরা একসাথে অনেক প্যাকেট করেছি আর এক এক করে প্যাকেট করছি। আর দোকানে কিন্তু কখনো দাদা এসে নিয়ে যাচ্ছে, আমার বাবা আছে, বাবাও কিন্তু মিষ্টির প্যাকেটগুলো দিয়ে আসছে। আর যে যখন সময় পাচ্ছে মিষ্টির প্যাকেটগুলো দিয়ে আসছে আর কি। আমি কিন্তু ওপাশে কাজ করছিলাম, কারণ জামাইবাবু তো জিলিপি ভাজছে, আর জিলিপি ভাজা যেই হয়ে যাচ্ছে জিলিপিগুলো আমি কিন্তু রসে দিচ্ছিলাম, আর এপাশে কিন্তু প্যাকেট করছি। একটু তাড়াতাড়ি হয় তার জন্য কিন্তু ওদের একটু এগিয়ে দিচ্ছিলাম। এখন তো আমি বাড়ি চলে আসবো। আর ভাইপোকে কিন্তু একটু কোলে নিয়ে আর ক্যামেরার সামনে আসলাম, দেখুন ও কি করছে।
আমরাও তো বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে, দেখুন চারিদিকে সবুজে সবুজ, আর চারিদিকেই কিন্তু সবজি লাগানো আছে। কোথাও আলু, মটরশুঁটি, সরিষা, সব রকমের সবজি কিন্তু এখানে লাগানো আছে। বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়।